নারীদেরকেও ইসলামের বিরুদ্ধে কথা বলে দাঁড় করেছে। নারীদেরকে কি বলে? তোমাদেরকে সমান অধিকার দেওয়া হবে। কি দেওয়া হবে? তো সমান অধিকার পাইতে হলে কি করতে হবে? তোমাকে ঘরের বাইরে হতে হবে, তোমাকে ইনকাম করতে হবে। কারণ তুমি যদি স্বামীর উপরে ডিপেন্ড থাকো, তার উপরে নির্ভর করো, তার ইনকামে চলো, তাহলে তোমার বড় গলায় কিছু বলার থাকবে না, সেই ইচ্ছা করলে তোমাকে বাইর করে দিতে পারে। তুমি ইনকাম সোর্স বাইর করো, যাতে করে তুমিও তারা কি দিতে পারো, লাল কার্ড দেখাইতে। এই একটা মুখরোচক কথা শুনতে কত সুন্দর শোনা যায়। নারীকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে কিছু দায়িত্ব দিয়েছেন, সৃষ্টিগতভাবে, যেমন সন্তান লালন পালন, সন্তান লালন পালন, সন্তান গর্ভধারণ, এটা কার কাজ? সন্তান গর্ভে ধারণ নারীর কাজ না পুরুষের কাজ? পৃথিবীতে কোনো পুরুষ চাইলে সন্তান গর্ভধারণ করতে পারবে? নারী যদি বলে যে আমি তো চারটা সন্তান নিলাম, এবার তুমি একটা নাও, সম্ভব কারোর জন্য নেওয়া? সন্তান জন্মগ্রহণের পরে তার যে খাদ্য, খাবার, দুধ, এটা আল্লাহ তাআলা পুরুষের বুকে রাখছেন না নারীর বুকে? পুরুষ চাইলেও কি এই দায়িত্বটা পালন করা সম্ভব? কিয়ামত পর্যন্ত নারী তার এই দায়িত্ব পালন করতে বাধ্য কি বাধ্য না? নারীর গর্ভে যখন সন্তান থাকবে তখন তার জন্য বাহিরে মাটি কাটাটা অথবা গাড়ির ড্রাইভিং সিটে বসা অথবা অফিস করা উপযোগী না বাসায় থাকা উপযোগী? সন্তানকে দুধ দানের সময়, মাসিকের সময়, সন্তান প্রসব পরবর্তী রক্তস্রাবের সময় বাসাটা তার জন্য উপযোগী না? আল্লাহর সৃষ্টির সিস্টেমের দিকে তাকাইলে যার মাথায় ঘিনু আছে সে চিন্তা করবে নারীর দায়িত্ব ভিতরে, বাহিরে না। আজকে কি করা হয়েছে? নারীকে বলা হয়েছে তোমাকে স্বাধীন করা হবে, তোমাকে তোমার অধিকার দেওয়া হবে। অধিকার নাম না, অধিকারের নাম দিয়া নারীকে ডিউটি করাচ্ছে না। আপনিও চাকরি করেন, ম্যাডামও চাকরি করে। আচ্ছা, ফলাফল কি দাঁড়ালো? ফলাফল দাঁড়ালো এই ম্যাডামের যে দায়িত্বগুলো আল্লাহ তাআলা দিয়ে রাখছেন, সন্তান প্রসব করা, মাসিক হওয়া, অন্যান্য যে দায়িত্বগুলো আল্লাহ দিয়ে রাখছেন, এগুলোর ম্যাডাম তো ঠিকই পালন করতে হচ্ছে নাকি না? সেগুলো আপনি নিতে পারছেন অর্ধেক। ম্যাডামকে আল্লাহ তাআলা যে ন্যাচারাল দায়িত্বগুলো দিচ্ছেন, সন্তান গর্ভধারণ করা, দুগ্ধদান করা, লালন পালন করা, আরো অন্য যেসব দায়িত্ব আছে, মাসিকের যে সমস্ত গ্লানি আছে, এগুলো সব নারী নিজে বহন করতেছে কি করতেছে না? এগুলোর পাশাপাশি অতিরিক্ত আপনি যে ইনকাম করতেছেন তার থেকে একটা দায়িত্ব উনিও নিলেন। এখন আপনি 10,000 টাকা বেতন চাকরি করেন, উনি 5,000 টাকা বেতন চাকরি করে, উনিও আপনার দায়িত্ব ছিল ইনকাম করা, সেখানকার অর্ধেক ওনার ঘাড়ে দিলেন। নারীরে অধিকার দেওয়ার নাম করে তার যে ডিউটি আছে সেটা তো করাচ্ছেনই, আপনার ডিউটির অর্ধেক তার দিয়ে করে নিচ্ছেন। ইসলামের ভিতরে মুক্তি। আজকে আমাদের মা বোনদেরকে বিভ্রান্ত করে রাস্তা বের করছে।